Our next crew member here, that is none other than Suni Williams.
অবশেষে সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত শেষ হলো, বহু উৎকণ্ঠার অবসান, দীর্ঘ অপেক্ষার অবসান। ড্রাগন ক্যাপসুল থেকে হাসি মুখে বেরিয়ে এলেন সুনীতা উইলিয়ামস। মহাজগতের মায়া কাটিয়ে অবশেষে ঘরে ফিরল ঘরের মেয়ে। 9 মাস আন্তর্জাতিক স্পেস স্টেশনে কার্যরত আটকে থাকার পর ভারতীয় বংশোদ্ভূত সুনীতা উইলিয়ামস এবং তার সহযোদ্ধা মহাকাশচারী বুচ উইলমোর অবশেষে ছুলেন পৃথিবীর মাটি। তাদের ফিরিয়ে আনল ইলন মাস্কের SpaceX সংস্থার ড্রাগন ক্যাপসুল। বাংলাদেশ সময় ঠিক তখন মঙ্গলবার শেষ রাত 3টে 57। ধীরে ধীরে পৃথিবীতে অবতরণ করল SpaceX এর মহাকাশ যানটি। অতি সন্তর্পণে নভোচর জুটিকে স্প্ল্যাশ ডাউন করানো হয় ফ্লোরিডার উপকূলীয় গালফ অফ মেক্সিকোতে। এরপর ভেসেলে তাদের নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট স্থানে। দীর্ঘ 9 মাসের মহাকাশ বসবাসের কারণে শরীরে নানা জটিলতা তৈরি হয়েছে সুনীতা ও বুচের। ফলে সম্পূর্ণ বিশ্রাম এবং চিকিৎসকদের নজরদারিতে রাখা হবে তাদের। Sunita Williams, Butch Wilmore, Nick Hague ও রাশিয়ান Astronaut আলেকজান্ডারের গোরবুনভকে নিয়ে ক্যাপসুল আনডক হয় বাংলাদেশ সময় মঙ্গলবার সকাল 11টা বেজে 5 মিনিটে। 17 ঘন্টার রুদ্রশ্বাস জার্নি শেষে ভোর রাত 3টে 57 মিনিটে পৃথিবীর মাটি ছুঁয়ে ফেলেন সুনীতারা। এর আগে বাংলাদেশ সময় ঠিক রাত 2টো বেজে 45 মিনিটে শুরু হয় স্প্ল্যাশ ডাউন প্রক্রিয়া। সফলভাবে অবতরণ করে SpaceX এর ড্রাগন ক্যাপসুল। সমুদ্র ছোঁয়ার পরই সেটিকে টেনে নিয়ে যায় SpaceX এর একটি উদ্ধারকারী ভেসেল। একে একে সুনীতা সহ বাকি নভোচরেরা বেরিয়ে আসে পৃথিবীর হাওয়ায়।
Once again, some elation and cheers there from Butch Wilmore.
টানা 17 ঘন্টা ধরে সফর করেন সুনীতারা। ঘরে ফেরার পথে পদে পদে ছিল ঝুঁকি। 2003 সালে নাসারই মহাকাশচারী ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলার মহাকাশযান কলাম্বিয়ার পৃথিবীতে ল্যান্ডিংয়ে ঠিক 16 মিনিট আগে ভস্মীভূত হয়ে যায়। মৃত্যু হয় কল্পনা সহ 7 জন নভোচরের। সেই ঘটনা এড়াতে এবার আগাগোড়া সতর্ক ছিল নাসা। পৃথিবীতে ফেরার আগে তাই খতিয়ে দেখা হয় সবকিছু। ক্যাপসুলের কোথাও কোনো লিক রয়েছে কিনা তা পরীক্ষা করা হয় বারবার। পরিবার, অনুগামী থেকে শুরু করে গোটা বিশ্ব অধীর আগ্রহে অপেক্ষা করছিল সুনীতাদের ঘরে ফেরার। সফলভাবে পৃথিবীতে ফিরে আসায় বিশ্বের বিভিন্ন দেশ তাদের শুভেচ্ছা জানিয়েছেন।
গত বছরের জুন মাসে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনীতা এবং বুচ। ৮ দিন পরেই তাদের পৃথিবীতে ফিরে আসার কথা ছিল, কিন্তু যে যানে চড়ে তারা গিয়েছিলেন সেই বোয়িং স্টারলাইনের যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। মহাকাশেই তারা আটকে পড়েন। ৮ দিনের মহাকাশ সফর ৯ মাসে দীর্ঘায়িত হয়। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk. দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।